সারা বাংলাদেশের মধ্যে একটি অন্যতম পুরনো মসজিদ হিসেবে চিহ্নিত। ছোট পরিসরে একটি মসজিদ, ঐতিহাসিক এক মসজিদ। এসেছি ঐতিহাসিক একটি মসজিদ দেখার জন্য। এই মসজিদটির নাম হচ্ছে সস্তিপুর শাহী মসজিদ। এই মসজিদের অবস্থান হলো কুষ্টিয়া সদর উপজেলার স্বস্তিপুর নামক গ্রামে। ছোট পরিসরে একটি মসজিদ, ঐতিহাসিক এক মসজিদ। গবেষকদের মতে এই মসজিদটি নবাব শায়েস্তা খাঁর আমলে ষোলোশো ষাট খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করা হয়। নবাব শায়েস্তা খাঁর আমলে এই গ্রামের নাম ছিল শায়েস্তাপুর। কালের পরিক্রমায় শায়েস্তা থেকে স্বস্তিপুরে রূপান্তরিত হয়েছে এই গ্রামটির নাম, এবং সেই থেকে শায়েস্তাপুর শাহী মসজিদ থেকে মসজিদটির নামও সস্তিপুর শাহী মসজিদ হিসেবে নামকরণ করা হয়েছে। সাড়ে তিনশো বছরের উপরে বয়স এই মসজিদটি এখনও দাঁড়িয়ে আছে সগর্বে, এবং এটি সারা বাংলাদেশের মধ্যে একটি অন্যতম পুরনো মসজিদ হিসেবে চিহ্নিত, এবং এটি কুষ্টিয়া জেলার ইসলামী ঐতিহ্যকে ধারণ করে সগর্বে দাঁড়িয়ে আছে। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি আয়তনে ছোট হলেও সৌন্দর্যর দিক থেকে এক অনন্য নজির স্থাপন করে আছে। গবেষকরা যেটা বলছেন যে এই মসজিদটি ষোলোশো ষাট খ্রিস্টাব্দে নবাব শায়েস্তা খানের আমলে নির্মিত, সেই হিসেবে এই মসজিদটির বয়স কিন্তু তিনশো ষাট বছরের উপরে, অর্থাৎ তিনশো ষাট বছরের পুরনো একটি মসজিদ এখনও সগর্বে দাঁড়িয়ে আছে। এটি একটি চমৎকারিত্ব বিষয় তো বটেই। এখন মসজিদের ভেতরে প্রবেশ করব। এটি হচ্ছে মসজিদের ভেতরের অংশ। এই মসজিদের গম্বুজের সংখ্যা তিনটা। এই যে এগুলো হচ্ছে গম্বুজের অংশ। এটা একটা গম্বুজ, এইটা আরেকটি গম্বুজের অংশ। ছোট পরিসরে নির্মিত এই ঐতিহাসিক অনন্য মসজিদটিতে দুটি কাতারে মুসল্লি নামাজ আদায় করতে পারে এবং এখানে পঞ্চাশ ষাট জন মুসল্লি দুটি কাতারে নামাজ আদায় করতে পারে।
মসজিদের পাশেই ঈদগাহ রয়েছে এবং এটিও মসজিদের জায়গার অংশ। এবং এই পাশে একটি মসজিদ সংলগ্ন কবরস্থান রয়েছে, শাহেদা জান্নাতুল নাইম কবরস্থান। এটিও মসজিদের অন্তর্ভুক্ত। নবাব শায়েস্তা খাঁর আমলে নির্মিত মূল মসজিদের পাশেই একটি নতুন মসজিদ নির্মাণ করা হয়েছে মুসল্লিদের ধারণ ক্ষমতা নিশ্চিত করার জন্য। পরিশেষে একটি বিস্ময়কর তথ্য দিয়ে শেষ করি। এই মসজিদের নির্মাণকাল সম্পর্কে গবেষকগণ তাদের মতামত দিয়েছেন, কিন্তু স্থানীয়রা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন এই এলাকা একসময় জঙ্গলে পরিপূর্ণ ছিল এবং কোনো এক সময় এই জঙ্গল পরিষ্কার করার সময় এই মসজিদটির দেখা মেলে এবং তাদের মতে এই মসজিদটির বয়স গবেষকদের দেওয়া তথ্য থেকেও আরও অনেক বেশি এবং এই মসজিদটি কে বা কারা নির্মাণ করেছিল সে তথ্য স্থানীয়রা কেউ দিতে পারেনি।